কত যুলুম করবেন আপনি? হ্যাঁ, কত মায়ের বুক খালি করেছেন, কত সন্তানকে এতিম করেছেন, কত মেয়েকে বিধবা বানিয়ে দিয়েছেন। যুবক ভাই আমার, জাররা জাররা শস্যের দানা পরিমাণ কেউ ভালো আমল করলে এটাও ওজন হবে, জাররা জাররা পরিমাণ খারাপ আমল করলে এটাও ওজন দিবে একজন, তিনি কে? এবার একটা পরীক্ষা নিব সবাইকে আমি। বলেন তো কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার জন্য আমলনামা 100-তে কত হলে আপনি পাস হবেন? 51, 51। একজন বান্দার আমলনামাকে ওজন দেওয়া হবে। এদিকে দেখেন, ওজন দেওয়া হয়েছে, তো দেখছে যে এটাও 50, এটাও 50, এটাও 50, এটাও 50। জান্নাতে যাওয়ার জন্য আমল লাগে আর কয়টা? আরে আর বাত তো কারো মুঝসে, কথা বলেন সবাই, কয়টা? একটা। তো সে বলবে নো টেনশন, আরে একটা আমল, আমার বাপ তো এখানেই আছে। হাসবেন না, এটা হাসির কথা না, এটা বড় ডেঞ্জারাস কথা। আব্বা আব্বা একটা আমল হলেই আমি জান্নাতি হয়ে যাব, আব্বা একটা আমল দেন তো, আমি একটা আমল উঠে গেলে I will enter in the paradise, just give me on this, একটা আমল দেন। আব্বা বলবে তুমি কে? একদম হাসবেন না, এটা মোটেও হাসির কথা না। আব্বা বলবে এই তুই কে? তুই কই থেকে আসছিস এইখানে? যা বের হয়ে যা, দুনিয়ায় তো আমার কোনো সন্তানই ছিল না, বের হয়ে যা। যুবকটা অবাক হয়ে যাবে, আব্বা আমাকে চিনল না? আচ্ছা ঠিক আছে, আমার মা আমাকে চিনবে, মা চিনবে। মায়ের কাছে আসবে, আম্মা ও আম্মা, একটা আমল দরকার, একটা আমল হলেই আমি জান্নাতি হয়ে যাব, একটা আমল দাও। মা বলবে তুমি কে? মান আনতা, তুমি কে? কই থেকে আসছো? কিসের মা? দুনিয়ায় তোমার কোনো সন্তান ছিল না, বের হয়ে যাও এখান থেকে, দূর হয়ে যাও। যুবকটার চোখ দিয়ে গলগল করে পানি বের হয়ে যাবে। বউ দিবে না, ভাই দিবে না, সন্তান কেউ দিবে না। সে হতাশ হয়ে যাবে, চোখের পানি ছেড়ে চুপ করে এভাবে কান্না করবে। হঠাৎ করে একজন যুবক আসবে, এসে বলছে যে ভাই তোমার কি হয়েছে, এত টেনশন কেন, কি হয়েছে? বলছে আরে ভাই আপনি যান তো, আপনার দ্বারা কাজ হবে না, আপনি যান। বলছে আরে ভাই বলেন না কি হয়েছে, আমি তো আপনার হেল্প করতেও পারি। বলছে আরে না, আব্বা আম্মাই আমাকে চেনে না, আপনি কোথাকার কে রে ভাই? বলছে ভাই বলেন না সমস্যা কি। বলছে ভাই আসলে আমার জান্নাতে যাওয়ার জন্য জাস্ট একটা আমল লাগবে, একটা আমল হলেই আমি জান্নাতি, কিন্তু আমাকে কেউ দেয় নাই। তো ওই যুবক ভাই বলবে যে ভাই ঠিক আছে, একটা আমল লাগবে তো, ওই একটা আমল আজকে আমি আপনাকে দান করব। সুবহানাল্লাহ। জোরে পড়লেন না সবাই মিলে সুবহানাল্লাহ। ওই যুবকের চোখ তো কপালে, আরে কি কয়, ডাজন্ট মেক এনি সেন্স, तुम्हारा दिमाग तो ठीक है मेरे दोस्त, एक अमल मेरे बाप ने नहीं दिया, माँ ने नहीं दिया, मेरे बेटे ने नहीं दिया, किसी ने नहीं दिया, तुम कौन होते हो एक আমল देने वाला, তুমি কে ভাই? বলে ভাই আপনি কি নিবেন নাকি নিবেন না? বলছে দেন। আমলটা নিয়ে সোজা রবের কাছে দৌড় দিবে, আল্লাহ একটা আমল পেয়ে গেছি, আমাকে জান্নাত দাও। আল্লাহ বলবে, এই কি রে, আল্লাহ কি সব জানে না? আমি বলছি না আল্লাহ কি সব জানে না? আল্লাহ বলবে, এই বান্দা কি খবর, তোর বাপ দেয়নি, মা দেয়নি, তোর আপন পেটের ভাই দেয় নাই, সন্তান দেয় নাই, তোর কলিজার টুকরা বউ তোকে একটা আমল দেয় নাই, তোকে একটা আমল কে দিল? ওই যুবক ডাক দিয়ে বলবে, হাদা আখি, এই হচ্ছে আমার সেই ভাই যেই ভাই আমাকে একটা আমল দান করেছে। আল্লাহ বলবে, এই কিরে, তুই একটা আমল কেন দিলি? বলবে যে আল্লাহ আমার কাছে আছেই মাত্র একটা, আমি ওটা দিলেও জাহান্নামী, আমি না দিলেও জাহান্নামী। তো আমি ভাবলাম যে আমি আর এই একটা আমল দিয়ে কি করব, যদি একটা আমল দিয়ে আমার ভাইয়ের কোনো উপকার হয় হোক না, আমি আল্লাহ দান করে দিচ্ছি আমার ভাইকে। আল্লাহ বলবে, ও আচ্ছা, তুমি আমার চাইতে বেশি দয়াময় হতে চাও, তুমি আমার চাইতে বেশি মায়াময় হতে চাও? নো নো, অসম্ভব। আমার রহমান, আমার রহিম, I am the most merciful, I am the most gracious, I am the most kindful Lord. আমার মতো দয়াময় মায়াময় প্রভু আর কেউ হতে পারে না। তুমি আজকে একটা আমল দান করেছো না, এই তুই একা জান্নাতে যাবি না, তোর ভাই তোকে যে একটা আমল দিয়েছে তুইও যা, ওকেও নিয়ে দুইজন মিলে একসঙ্গে জান্নাতে প্রবেশ কর। আল্লাহু আকবার। আমি সব মুরব্বীকে ভালোবাসি, কলিজার টুকরা আমার মুরব্বী আব্বা জানরা, তারা আমাদের আদর্শের জায়গা। আমি দেখেছি ওই চায়ের দোকানে বসে এক পায়ে আর এক পা তুলে মুরব্বী আব্বা যান, আর 70 বছর বয়স, আল্লাহু আকবার। হাসি না গো, এটা হাসির কথা না, এটা একদম হাসির কথা না। দাড়ি পেকে গেছে, সাদা হয়ে গেছে, তাও বিড়ি টানে। তার মানে এটা বোঝা যায় তার পুরো যৌবনটাই নষ্ট হয়েছে, তার জীবনটাই নষ্ট হয়ে গিয়েছে যুবক ভাইরা। আর যখন মুরব্বীরা ওই চায়ের দোকানে টানে, যুবক বলে মাশাআল্লাহ, মুরব্বী টানলে আমি কেন টানতে পারবো না, সেও ধুমসে টানে। তা আমার মনে হয় যদি মুরব্বীরা ঠিকঠাক হয়ে যায়, এদেশের আজ 80% যুবক ঠিকঠাক হয়ে যাবে, ঠিক কিনা বলেন? মুরব্বী আব্বা যান, মোড়ের উপরে দাঁড়িয়ে বিড়ি টানবেন না, প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। আল্লাহ আমাদের মুরব্বীদেরকে বোঝার তৌফিক দান করো। এই যুবকরা খুবই চিপটা, নিজের বেলা আমিন কয়, পরের বেলা আমিন কয় না। ওই বলেন সবাই আমিন। 2 নম্বর কথা, মুরব্বী আব্বা যান, যারা বাবারা আছেন, সময় থাকতে ছেলেকে বিয়ে দিয়ে দেন, আর দেরি কইরেন না। আর কত খালি বলে নিজের পায়ে দাঁড়া, ইনকাম কর, ব্যবসা কর, জব কর। গাজীপুরের মেঘডুবির ভাইয়েরা, আমার কথা হচ্ছে স্পষ্ট, এই প্রতিষ্ঠিত হতে হতে যুবকদের অর্ধেক যৌবনের চাকা ক্ষয় ক্ষয় হয়ে যায়। আমার মনে হয় প্রত্যেকটা বাবা যদি বলে যে বাবা তুই বিয়ে কর, তোর যা লাগে মোহর সময় আমি বাপ তোকে দিব, এদেশে 80% বিয়ের সংখ্যা বাড়বে, হারামের সংখ্যা কমে যাবে। যুবক ভাইরা, আল্লাহ আব্বাদেরকে বোঝার তৌফিক দান করো। আব্বা বোঝে না রে, একদম বোঝে না, ছেলের যে বয়স হচ্ছে বুঝতে চায় না।
একদম বোঝে না, বয়স বুঝতে চায়।
আসলে আমার বাবাদেরকে আমি দিল থেকে বলছি, আব্বাজান, আপনি যদি আপনার ছেলেকে রাইট টাইমে বিয়ে না দেন, আমি একটু কাট টু কাট কথা বলতে পছন্দ করি, আপনার ছেলে ওই সাভারের পার্কে গিয়ে প্রেম করবে, গাজীপুরের পার্কে গিয়ে প্রেম করবে, রমনায় গিয়ে প্রেম করবে, যত ঘাটে পানি খাবে প্রত্যেকটা দায়ভার কিয়ামতে আপনাকে বহন করতে হবে আব্বাজান।
আসলে আমার বাবা আব্বাজান, আপনি যদি আপনার ছেলেকে রাইট টাইমে বিয়ে না দেন, আমি কথা বলতে পছন্দ করি, আপনার ছেলে ওই সাভারের পার্কে গিয়ে প্রেম করবে, গাজীপুরের পার্কে রমনায় গিয়ে প্রেম করবে, পানি খাবে,
কিয়ামতে আমলনামা নষ্ট না করতে চাইলে নিজের ছেলেকে রাইট টাইমে বিয়ে দেন।
রাইট টাইমে দান করবে।
আব্বাদেরকে বোঝার তৌফিক দান করো। বাপের কথা কি বলবো, এই সব ভেজাল হচ্ছে মেয়েদের ভেতরে।
বাপের কথা কি বলবো, সব ভেজাল হচ্ছে মেয়েদের।
হ্যাঁ, এরা বিয়ের সময় চরিত্রবান দেখবেই না, টাকা যেখানে টাকলা হলেও বিয়ে করে ফেলে।
এরা বিয়ের সময়
আরে কামাল কি বাত है याর, আজীব বাত है।
আছে।
আর এর মূল কারণ কি, মেয়েরা ভাবে যে স্বামীর কাছে টাকা থাকলেই অনেক সুখ।
আর মেয়েরা ভাবে টাকা থাকলেই অনেক সুখ, বাট আপনি ঢাকা শহরের দিকে তাকান, ঢাকা শহরে সংখ্যা বেশি।
বাট আপনি ঢাকা শহরের দিকে তাকান, ঢাকা শহরে সবচাইতে ডিভোর্সের সংখ্যা বেশি। তো আপনি বলবেন, হুজুর আপনি কথা কেন বললেন ওয়াজের মাঝখানে?
কেন বললেন ওয়াজের?
আরে ভাই, যে মেয়ের বিয়ে হয়েছে তার স্বামী কি ফকিন্নি নাকি রে?
আরে ভাই, বিয়ে হয়েছে
ফকিন্নি না, অনেক বড় লোক, চরিত্র খারাপ,
অনেক বড় চরিত্র খারাপ, চরিত্র হতে পারে কোটি টাকা, থাকতে পারে, উত্তরা
চরিত্র খারাপ। টাকা হতে পারে কোটি টাকা, গুলশানে ফ্ল্যাট থাকতে পারে, উত্তরার রূপায়ণ স্ট্রিটে ফ্ল্যাট থাকতে পারে, বসুন্ধরায় ফ্ল্যাট থাকতে পারে, বাট যেই ছেলের চরিত্র খারাপ তাকে বিয়ে করলে মেয়ে জীবনে সুখের সন্ধান খুঁজে পাবে না।
থাকতে পারে, চরিত্র খারাপ
আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে প্রণামে।
মেয়েদেরকে
দুই নম্বর কথা বলতে চাই আমি আমার কলিজার টুকরা যুবক ভাইদের কিনে।
দুই নম্বর কথা বলতে চাই, আমি আমার যুবক ভাই, একটা
যুবক ভাইয়ের একটা কাশি দাও, লিল্লাহি তাকবীর। আচ্ছা, তোমরা এখন আর হাসবা না, আমি যা বলি একটু সিরিয়াস মুডে শোনো।
আমি যা বলি
এই কথাগুলো শেষ হলে আমি আমার কোরআন থেকে যে বিষয়টা হাইলাইট করতে চাই সেই বিষয়ের দিকে যাব।
আমি কোরআন থেকে যে বিষয়টা হাইলাইট করতে চাই সেই বিষয়ের দিকে যাব।
আচ্ছা, আমার বয়স আপনাদের কত মনে হয় আমাকে দেখলে?
আচ্ছা, আমার বয়স মনে হয় আমাকে দেখলে
হ্যাঁ, 35 কে কয়? 35 না রে বাবা, ওটা অনেক বেশি, 30-এর নিচে। না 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 না, আমি আরে বাবা থামে না, আমি বলে 30-এর নিচে 25-এর উপরে, আমি এক্স্যাক্ট বয়স বলবো না।
না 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 আমি বলে
আচ্ছা, আমি বলি, আমাদের এই যে 25 বছর, 27 বছর বা 28 বছর বয়স, এখানে যারা আছেন কেউ 18, কেউ 19, কেউ 20, কেউ 21, কেউ 22, মাথায় রাখবা এই বয়সটা কিন্তু আবেগের বয়স।
আচ্ছা, আমাদের এই যে বছর বয়স, এখানে যারা কেউ 18, কেউ 19, কেউ 22, মাথায় রাখবা এই বয়স আবেগের বয়স।
এই জীবনে যে তার যৌবনকে ঠিক রাখবে, চরিত্রকে ঠিক রাখবে, ক্যারিয়ার ঠিক রাখবে, তার ভবিষ্যৎটা উজ্জ্বল হয়ে যাবে।
এই জীবনে যে তার যৌবনকে ঠিক রাখবে, ঠিক রাখবে, ক্যারিয়ার ঠিক রাখবে,
আর এখন যারা প্রেম খেয়ে ছ্যাঁকা খেয়ে বেকা হয়ে যাবা, তাদের ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যাবে, ঠিক কিনা বলো?
হয়ে যাওয়া
আর তোমরা যারা বাপের কাছে এখনো হাত পাতো, তোমাদের লজ্জা হওয়া দরকার।
তোমরা যারা বাপের কাছে হাত পাতো, লজ্জা হওয়া দরকার।
বয়স 22, 23, বাপের কাছে কেন হাত পাততে যাবা?
ভাই
তুমি এমন ইনকাম শিখবা, তুমি তোমার বাপকে নিজেই টাকা দিবা, যুবক ভাই, ঠিক কিনা বলো?
করতে যাওয়া
Focus on your career, নিজের ক্যারিয়ারে ফোকাস করো, এক নম্বর কথা।
Focus on your career. ক্যারিয়ারে ফোকাস এক কথা।
দুই, এটা বড় দামি কথা, বুঝে শুনে শুনবেন।
এটা বড় দামি কথা, আপনাদের গাজীপুর এটা বিভাগটার নাম কি?
আপনাদের গাজীপুর এটার যে বিভাগ, বিভাগটার নাম কি? এটা তো জেলা, বিভাগের নাম কি?
এটা তো বিভাগের নাম কি?
ঢাকা।
ঢাকা।
ঢাকা হচ্ছে আমাদের বাংলাদেশের রাজধানী।
আমাদের বাংলাদেশের রাজধানী।
দেখেন প্রিয় ভাই, গাজীপুর একটা বাণিজ্যিক এরিয়া, ব্যবসার জন্য পারফেক্ট প্লেস।
দেখেন ভাই, গাজীপুর একটা বাণিজ্যিক ব্যবসার জন্য পারফেক্ট।
গাজীপুরে সবচাইতে গার্মেন্টস বেশি, কাজের লোক বেশি, ব্যবসা বেশি।
গাজীপুরে সব থেকে গার্মেন্টস, কাজের লোক, ব্যবসা বেশি।
আমাদের একজন নেতা ছিলেন, আমরা বলতাম যে কাউয়া কাদের,
আমাদের একজন নেতা ছিলেন, আমরা কাউয়া কাদের,
নাম শুনছেন না আপনারা সবাই? সে কোথায়?
সে কোথায়?
বিদেশ। আহা, তারা কেমনে কথা বলতো। আমার মনে হয় যে এই দেশকে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা একমাত্র ইসলামী দল রাখে যুবক ভাইরা আমার।
আমার মনে হয় যে
এদের যোগ্যতা নাই।
যোগ্যতা নাই।
এরা ওই যে মেট্রো রেল যখন ভেঙে গেল, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কনফার্ম জান্নাতি, কি নাম, শেখ হাসিনা, আচ্ছা, উনি বললেন যে মেট্রো রেল ঠিক করতে 300 কোটি টাকা লাগবে।
এরা মেট্রো রেল যখন ভেঙে গেল, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি বললেন যে মেট্রো রেল
আর বাঙালিও বোকা, বলছে 300 কোটি টাকার লস না, ছাত্ররা কাজটা মোটেও ঠিক করে নাই।
বাঙালিও করে নাই।
আমরা এখন দেখলাম 300 কোটি আর ইয়ে তো বহুত দূর কি বাত, 20 কোটিতেই ঠিক হয়ে গেছে।
আমরা এখন দেখলাম ঠিক হয়ে গেছে।
জাস্ট ট্রাই টু ইমাজিন, একটু ভাবেন যে এইরকম কত হাজার হাজার কোটি টাকা দেশের মাটির থেকে বিদেশের মাটিতে পাচার হয়ে গিয়েছে যুবক ভাইরা।
এইরকম হাজার কোটি টাকা
আমার এখনো মনে আছে শেখ হাসিনার পতনের আগে চরমোনাইয়ের পীর সাহেব উনি মাইক নিয়ে বলেছিলেন সাংবাদিকদের সামনে যে এর উপরে গজব পড়বে অচিরে, আমরা অপেক্ষায় আছি।
আমার এখনো মনে আছে, পতনের আগে চরমোনাইয়ের পীর সাহেব মাইক নিয়ে বলেছিলেন সাংবাদিকদের সামনে যে এর গজব
এটাই বাস্তবে রূপ নিয়েছে। কত জুলুম করবেন আপনি, কত মায়ের বুক খালি করেছেন, কত সন্তানকে এতিম করেছেন, কত মেয়েকে বিধবা বানিয়ে দিয়েছেন যুবক ভাইরা আমার।
করবেন আপনি, খালি করেছেন, আমার
তো তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে খুব ভালো করে বোঝো।
ভালো করে বোঝো।
তোমার যদি মনে হয় যে তোমার এই দেশে ক্যারিয়ার ভালো করে গড়বে না, তুমি আমেরিকা যাও, অস্ট্রেলিয়া যাও, জাপান যাও, ইটালি যাও, দুবাই যাও, not a big deal.
তোমার যদি মনে হয় যে তোমার ক্যারিয়ার ভালো করে গড়বে না, আমেরিকা যাও, অস্ট্রেলিয়া যাও, জাপান যাও, Dubai যাও, not a big deal.
আর যদি মনে হয় যে আমি আমার দেশের জন্য কাজ করব, যেখানে তোমার সবচেয়ে কাজের পারফেক্ট প্লেস হয় সেখানে যাও।
মনে হয় যে আমি আমার দেশের জন্য কাজ করব, যেখানে তোমার কাজের প্লেস হয় সেখানে যাও।
কেন বললাম?
কেন বললাম?
জীবনে ভালো কিছু করতে হলে হিজরত করতে হয়, সফর করতে হয়।
জীবনে ভালো করতে হলে হয়, সফর করতে হয়।
জাস্ট গ্রামে পড়ে থাকলেই কিন্তু দাম বেড়ে যায় না, ঠিক কিনা বলেন?
গ্রামে পড়ে থাকলে দাম বেড়ে
আচ্ছা মনে করেন পানির বোতল আছে না ভাই, দেন তো এটা, এই যে এইটা, এটা কিসের বোতল?
এটা কিসের বোতল?
আমি কিন্তু শেষের দিকে কথা, ভূমিকা, একটু পরে ওয়াজ শুরু হবে।
আমি
এটার নাম কি?
এটার নাম কি?
পানির বোতল একটা।
পানির বোতল।
আচ্ছা দেখেন তো,
দেখেন তো,
খুবই ছোট বোতলটা, এটা আপনি গাজীপুরের একটা দোকান থেকে নেবেন, অন অ্যাভারেজ দাম নিবে হয়তো বা 25 টাকা বা 20 টাকা, জাস্ট এক্সাম্পল হিসেবে বলছি।
এটা আপনি গাজীপুরের একটা দোকান থেকে দাম নিবে হয়তো বা 25 টাকা বা 20 টাকা, এক্সাম্পল হিসেবে বলছি।
আবার ঠিক এই একই হোটেল বা একই পানির বোতল আপনি নেবেন ঢাকা শহরের 7 স্টার হোটেল থেকে অথবা 5 স্টার হোটেল থেকে, দেখবেন এটার দাম বেড়ে গেছে 50 টাকা।
আবার একই হোটেল একই পানির বোতল ঢাকা শহরের 7 স্টার 5 দাম বেড়ে গেছে 50 টাকা।
হ্যাঁ, আবার এই একই বোতল আপনি এয়ারপোর্টে যাবেন, দেখবেন এটার দাম হয়ে গেছে 60 টাকা, 70 টাকা, কিন্তু পানিও এক, বোতলও এক, জাস্ট জায়গা পরিবর্তন হওয়ার জন্য দাম বেড়ে গেছে, দাম কমে গেছে।
আবার এই একই এয়ারপোর্টে যাবেন, দাম 60 টাকা 70 টাকা, পানিও এক, বোতলও এক, জায়গা দাম বেড়ে গেছে, দাম কমে গেছে।
এটা দোকানে এক দাম, 5 স্টার একরকম দাম, এয়ারপোর্টে আর এক রকম দাম, যেখানে যাবেন দাম আপ ডাউন হবে, বাট বোতলও এক, কোম্পানিও এক, পানিও এক।
এটা দোকানে এক দাম, এক রকম দাম, এয়ারপোর্টে আর দাম আপ ডাউন হবে, বোতলও এক, কোম্পানিও এক, পানিও এক।
তা আপনার যদি মূল্য আপনার এলাকায় না থাকে, এর মানে যে আপনি মূল্যহীন, ব্যাপারটা এরকম নয়।
আপনার মূল্য আপনার এলাকায় না থাকে, এর মানে মূল্যহীন, ব্যাপারটা এরকম নয়।
আপনি আপনার জায়গা পরিবর্তন করেন, অবস্থান পরিবর্তন করেন, আপনার সম্মান আল্লাহ আকাশচুম্বী করে দিবে, ঠিক কিনা বলেন?
আপনি আপনার জায়গা পরিবর্তন করেন, অবস্থান পরিবর্তন করেন, আপনার সম্মান আকাশ।
আল্লাহ যুবকদেরকে ক্যারিয়ারে ফোকাস করার তৌফিক দান করুক, সকলেই দিল খুলে পড়া আমিন। আর আমি আমার জীবনের একটা শেষ অভিজ্ঞতা বলবো এখন, বলে আমি আমার ওয়াজের দিকে ফিরে যাব।
আর আমি আমার জীবনের একটা শেষ অভিজ্ঞতা বলবো এখন, বলে আমি আমার ওয়াজের দিকে ফিরে যাব।
শেষ অভিজ্ঞতা বলছি, আমাকে মাফ করবেন, এই কথাটা বলতে আমার 2টা মিনিট সময় লাগবে, শুনবেন?
শেষ অভিজ্ঞতা বলছি, আমাকে করবেন, এই কথাটা বলতে আমার 2 মিনিট সময় লাগবে, শুনবেন?
এটা আমার ভূমিকার শেষ কথা, শুনবেন আপনারা সবাই?
এটা আমার
তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমার মুরব্বী আব্বাজানরা আমার কথায় আপনারা একমত হবেন, কারণ আপনাদের বয়স অনেক বেশি, আপনারা আরো ভালো বুঝবেন আমার চাইতে।
আমার কাছে আমার চাইতে
জীবনে আপনি যত ভেবেই সিদ্ধান্ত নেন না কেন, যত চিন্তা করেই সিদ্ধান্ত নেন না কেন, আপনি একদিন গিয়ে বুঝবেন হয়তো বা আমার সিদ্ধান্ত নেওয়াটা ভুল হয়েছিল।
জীবনে যত ভেবেই সিদ্ধান্ত নেন না কেন, যত চিন্তা করে সিদ্ধান্ত নেন না কেন, আপনি একদিন হয়তো আমার সিদ্ধান্ত নেওয়াটা ভুল হয়েছে।
একটা সময় গিয়ে এটা ফিল হবে।
একটা সময় গিয়ে হতে পারে এটা আপনার বিয়ের ক্ষেত্রে, বইয়ের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে আপনার মনে হবে যে হয়তো সিদ্ধান্তটা আমার ভুল ছিল।
হতে পারে এটা আপনার বিয়ের ক্ষেত্রে, বইয়ের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে। আপনার একটা সময় গিয়ে মনে হবে যে ইস, হয়তো সিদ্ধান্তটা আমার ভুল ছিল। এর মানে এটা নয় যে আপনি ভিন্ন সিদ্ধান্ত নিলে আফসোস করতেন না।
এর মানে এটা নয় যে আপনি আফসোস করবেন না, it is not like that.
It is not like that. যদি আপনি এর জায়গায় বি করতেন তাও আপনি আফসোস করতেন।
আপনি এর জায়গায় বি করতেন তো আপনি আফসোস, কারণ কি জানেন, মানুষের স্বভাব বা চরিত্র হচ্ছে এরকম, মানুষ যা আছে, I repeat again, আমি আবার বলছি, মানুষের যা আছে তা দেখতে চায় না, তার কাছে নাই এটা নিয়ে
এর কারণ কি জানেন? মানুষের স্বভাব কিংবা চরিত্র হচ্ছে এরকম, মানুষ যা আছে, I repeat again, আমি আবার বলছি, মানুষের যা আছে মানুষ তা দেখতে চায় না, কি তার কাছে নাই এটা নিয়ে সে অলওয়েজ ভাবতে থাকে, ঠিক কিনা বলে? যা আছে, you have to be grateful for that.
যা আছে, you have to be grateful for that.
Line শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد.
If you are grateful, I will increase your ni'mah, mercy, blessing and bounties, whatever you have in this worldly life.
If you are grateful, I will increase your ni'mah, mercy, blessing and whatever you have
আল্লাহ তাআলা বলছেন, যে বান্দা শুকর গুজার হবে তার যা আছে আমি আল্লাহ তার চাইতে হাজার গুণ বেশি বাড়ায় দান করব।
হবে যা আমি আল্লাহ হাজার গুণ বেশি বাড়াই।
সুবহানাল্লাহ। আপনার একটা সময় গিয়ে আফসোস হবে যে আমি সিদ্ধান্ত কেন নিলাম।
আপনার
তা অনেকে আফসোস করছেন যে কেন সায়েন্স নেই নাই, কেন আর্ট নিলাম, কেন ব্যবসা আগে শুরু করলাম না, কেন আমি এই মেয়েকে বিয়ে করলাম, কেন আমি এই বউকে সিলেক্ট করলাম আমার বউ হিসেবে, আমি তো ভুল করেছি।
কেন নেই? অনেকে আফসোস কেন সায়েন্স নেই নাই, কেন আর্ট নেই, কেন ব্যবসা আগে শুরু করলাম, কেন আমি এই মেয়েকে বিয়ে করলাম, ভুল করেছি।
এই সব পরিস্থিতিতে একটা কথা মাথায় রাখবেন, brain has to be cool, একদম ঠান্ডা রাখবেন, অস্থির হবেন না।
সব পরিস্থিতিতে একটা কথা মাথায় রাখবেন, একদম ঠান্ডা,
অস্থির হলেই আপনি জীবন যুদ্ধে হেরে যাবেন।
হলেই আপনি হেরে যাবেন।
ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যেই বান্দা তার জীবনের সমস্ত কষ্টে, দুঃখে, হতাশায় আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ বলছে আমি আল্লাহ তার জন্য একাই যথেষ্ট হয়ে যাই।
সেই তার জীবনের সমস্ত আল্লাহর উপরে ভরসা করে, আমি আল্লাহ তার জন্য একাই যথেষ্ট।
সুবহানাল্লাহ।